আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, এই মুহূর্তে অবস্থান করছি সেই বিখ্যাত ছাগলের হাট, পারুলিয়া ছাগলের হাট। এই হাট সাতক্ষীরা জেলা দেবহাটা থানা পারুলিয়া অবস্থিত। এই হাটে খুব কম দামে ছাগল পাওয়া যায়। আপনারা অনেকে ছাগল কিনতে চান, বিভিন্ন মানে ছাগল কিনতে চান। আপনারা যারা ছাগল কিনতে চান তাহলে এই হাটে এসে অনেক কম মূল্যে ছাগল কিনতে পারবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, যারা যারা ছাগলের দাম জানতে চান তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন, যাতে করে নতুন নতুন ভিডিও সবার আগে আপনারাই পেয়ে যান। সুপ্রিয় দর্শক, এই হাট কিন্তু প্রতি রবিবারে বসে, আপনারা অবশ্যই আসবেন এবং 12টার পর থেকে ভরপুর ছাগল ওঠে। তা চলুন সুপ্রিয় দর্শক, আমরা ছাগলের দাম শুনি।
চাচা, ছাগল কত রাখছেন? এটা কি ছাগল? খাসির বাচ্চা। ৩,৫০০ চাচ্ছেন, বিক্রি করবেন কত হলে? কত, ২,০০০ দেবেন? তো বলেন। ৩,০০০ না? আচ্ছা, ধন্যবাদ। ভাই কেমন আছেন?
ভালো আছে।
কয়টা নিয়ে আসছেন?
এই চারটে।
সাইডটি কত রাখবেন? কত?
17,000।
17। কি ছাগল? এই দুটো তো ধাড়ি।
একটা ধাড়ি, এটা বরকি, আর ওটা খাসি বাচ্চা, এটা বরকি বাচ্চা,
বর্গি মানে কি?
মেয়ে বাচ্চা।
মই বাচ্চা। আচ্ছা, তা 17,000 বেশি হয়ে যাবে না?
একটা হচ্ছে একটা খাসি।
ওই বাচ্চা দুটো কত রাখবেন?
বাচ্চা দিলে তো মা ডাকবেন যে।
ও, বাচ্চা দুটো ৩,০০০ দেন, ১৫০০ ১৫০০।
না, ও বাচ্চা ছেড়ে দেওয়া যাবে না, ওর মার হচ্ছে।
আচ্ছা, তাহলে এমনি ১৫০০ই দেবেন? আচ্ছা চাচি নেবেন না ১৫০০ বাচ্চা? এ বাচ্চা ১৫০০ দেবে, নেবেন? তাই তো সেইরকম বললো।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? এ কি ছাগল এটা?
ও দুটো খাসি,
দুইটা খাসি। কত চাচ্ছেন?
দুটো চাচ্ছি 16,000।
তা দুটো খাসির ১৬ কেজি গোশ হবে না?
ক কেজি হয় তা বলবো কি কিরকম আন্দাজে।
তা দাম বেশি হয়ে যাচ্ছে না বাবাজি? আচ্ছা, আর ওটা কি কি ওটা?
ওরা বকরির বাচ্চা,
বকরি। ওটার দাম চাচ্ছেন কত?
ওরা দাম চাচ্ছে 2500,
২৫০০। কত হলে ছাড়বেন?
2000 হলে ছাড়বো
২,০০০? বেশি হয়ে যাচ্ছে না?
না।
১৫০০ই ছাড়েন? ১৫০০ই ছাড়বেন না? ওইখানে ১৫০০ই ছাড়তেছে।
তো ও তো একটু আমার বড় ভাই।
ও আচ্ছা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? কত চাচ্ছেন?
4000।
4000। কি ছাগলে?
খাসি ছাগল, খাসি।
খাসি। ছাগলের দাম কি কমে গেল না পারুলিয়ার হাটে নাকি?
এমনি কম আছে ছাগল গরু, এমনি এই সময়টা দাম কম।
দাম কম এই সময় হলো ছাগল গরুর দাম কম না?
আরো এই যা গরু এরকম বেশি নিচ্ছে 5000 টাকা,
এ বিক্রি করবেন কেমন হলে? 4000 তো চাচ্ছেন, 3500 না?
3500 হলে হবে না,
অনেক বড়, একেবারে খারাপ না। বয়স কয় মাস হয়েছে
বয়স আমার ঠিক নেই।
ঠিক নেই, তবে বড় আছে ছাগলটা। আচ্ছা দেখি ময়না, দেখি গারল নেই
হ্যাঁ, জোড়া 1800।
কি 18 কি খাসি নাই দুইটা? এ দুইটো কি 18 কেজি হবে?
হ্যাঁ, তা তো হবে না।
18 কেজি হবে ভাই? ভাই কি করেন, ব্যবসায়ী? তা বাসায় নেবেন? কিন্তু 18 কেজি হবে বলে আমার মনে হচ্ছে না। ভাই কেমন আছেন? এত গাড়ল কোথায় পাইলেন? ভেড়া না গাড়ল এগুলো? ও বাবা, গাড়ল।
গাড়ল, এগুলা গাড়ল
এ ওজন হবেন কেমন বড়টা? এ 30 কেজি।
30-এর উপরে আছে,
কত চাচ্ছেন?
32,000।
32,000। আর ছোটগুলো
হাত দিয়ে ধরেন,
এ হাত দিয়ে কোথাতে নিয়ে আসছেন ভাই এগুলো?
আমাদের ওইদিকে তারালি বাজার।
তারালি বাজার। আচ্ছা, এর গোশ কত করে কেজি হয় ভাই?
এটা আমার মহাজন আছে, মহাজন
কয় ওই মাউজন? আচ্ছা ঠিক আছে, আমি মাউজনের পাশে যাবো এই সাইড দিয়ে। আর এগুলো কি ভেড়া?
ওগুলা ভেড়া।
সব হাটে ওঠে না? না, অনেকে আমার বলে কোন হাটে যাবে, আমি অনেকের বলি 7 মাইলই যাওয়ার কথা। আমি তো এই হাটে তো বেশি ভেড়া দেখি না।
এটা নাই কুশলি পাঠাই দেবেন।
কুশলি? আচ্ছা
বলবেন যে কুশলি যাবে, কুশলি পাবে আমাদের।
কুশলি আছে।
হ্যাঁ, কুশলি পাবে।
আচ্ছা, এ ভেড়া কত করে ভাই?
এত দোকান সামনে কোনটা? এ বিভিন্ন রকমের রেট ভাই, 3000 আছে, 3500 আছে, 4000 আছে।
আরে আরে বাচ্চাটা?
বাচ্চাটা 2000 টাকা, পাঠার বাচ্চা ভাই।
ও, শ্যামনগর কি হাট বসে কোথায়?
শ্যামনগর বাজারে, স্কুলের মাঠে, কলেজের মাঠে।
হাইবাতপুর।
শ্যামনগর বাস স্ট্যান্ড আছে না, বাস স্ট্যান্ড এর পাশে, কলেজের পাশে।
ও কি গরু ছাগল সব না শুধু কি বারে?
ওরা হলো মঙ্গলবার আর শনিবার।
মঙ্গলবার আর শনিবার। আচ্ছা শুনে রাখলাম, ধন্যবাদ। ভেড়া।
বেড়া আছে কালোর বেড়া, যদি কারোর লাগে বলবেন, কুশলি সামনা করে যোগাযোগ করতে দেওয়া যাবে।
আচ্ছা ভাই, এই ভেড়াটার গোশ হবেন কেমন?
কয় কেজি হবে না?
ওর দাম রাখছেন কেমন?
3500।
3500। তাহলে 6 কেজি গোশ হবে। ভেড়ার গোশের দাম তো কম না ছাগলের মতো।
দাড়ি বেড়া আর কাটা বেড়া।
পাটাগুলো 1000 টাকা কেজি, তাহলে একটু দাম কম আছে।
আচ্ছা ধন্যবাদ, ধন্যবাদ ভাইজান। আপনার ফোন নাম্বারটা বলেন, মাউজনের দেবেন না আপনারটা দেবেন? হ্যাঁ বলেন, যে কোনো একটা বলেন।
নেন এটা নিলে 01924 56 46 31।
ধন্যবাদ। যদি ভেড়া ছাগল চাই অবশ্যই আপনাদের ভিডিও দেখলে ইনশাল্লাহ যোগাযোগ করতে পারবে আমার দর্শক। সুপ্রিয় দর্শক, ফোন নাম্বার দেওয়ার চেষ্টা করলাম। আর কম দামে গরু ছাগল ভেড়া এখানে পাওয়া যাচ্ছে, আপনারা আসতে পারেন। ভাই, ও ভাই কথা বলছে। কি ছাগল, কেমন দাম চাচ্ছেন ভাই?
খাসি ছাগল ভাই, এর দাম চাচ্ছি 12,000।
12,000। খাসি?
হ্যাঁ খাসি।
হ্যাঁ, পার্টি এসে কথা বলছে ভাই।
ওই 9,000, 9.5, 10, 10.5 হলে দিয়ে দেবো।
আপনি কেমন হলে দেবেন? 10.5। আচ্ছা ধন্যবাদ। ভাই কি জাতের ছাগল এ দুইটা?
এই দুইটা বকরি ভাই,
বরকি? কি জাত?
হরিয়ানা জাত, হরিয়ানা।
কান দেখছি বড় বড়। কত চাচ্ছেন
এর দাম চাচ্ছিলাম 15.5 জোড়া।
জোড়া? পাঠিয়েছি কত বলছে?
ওই দাম আছে একজন একরকম বলতেছে, কে বলতেছে 11, কে বলতেছে 10, 10.5,
আপনি কেমন হলে ছাড়বেন?
12, 12.5 হলে ছেড়ে দেবো।
12, 12.5। আচ্ছা ধন্যবাদ।
যে কোনো ছাগল আছে ওই খাসিও পারবো না।
এটা কি খাসি নাকি?
বকরি,
এ কি জবি হওয়ার জন্য যাবে? কত চাচ্ছে?
এর দাম তো 11,000। 11,000 টাকা দাম চাচ্ছে।
আচ্ছা ধন্যবাদ। অনেক সুন্দর। ভাইজান কেমন আছেন? কত চাচ্ছেন? দুইটা খাসি মনে হয় নাকি না বর্গি? কত হলে ছাড়ার ইচ্ছা আছে? 21-22 হলি। গোশ হবেন কয় কেজি দুইটা? হবে না 18 কেজি টেজি এরকম।